সবার প্রথম ঢুকেই এই সুন্দর মূর্তিটা, তারপর রয়েছে ভিতরে।
এবার না তোদের জগদ্ধাত্রী পুজো এগুলো করে প্যান্ডেলটা আমি দেখেছি পুরো
হ্যাঁ হ্যাঁ, এইরকম ধরনের করে জগদ্ধাত্রী পুজোয় চন্দননগরে বিশেষ করে।
চন্দনটা এমনি পুজো এই প্যান্ডেলটা পুরো এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি নারায়ণ তো?
হুম,
কি সুন্দর লাগছে বলো, আরাম লাগছে এইখানটা দাঁড়িয়ে। এ বাবা তুমি হাত ধরবি দিদার, মানে খুব ঠান্ডা এগুলো
ও চলে গেল ওরা হনন করে পাগলের মতো।
যাক যাক,
পাথরের জায়গাটা বলে না, খুব সুন্দর। দেখো, আসো এদিকে আসো।
সব পুজো আবার করেছিল, আমি দেখেছি।
দিনের বেলা তো কেমন অন্ধকার বলো ভিতরে,
কি সুন্দর এইগুলো।
খুব সুন্দর জায়গাটা। এই যে এখানে একটা সুন্দর মূর্তি করা আছে, আর এদিকেও একটা মূর্তি রয়েছে। মানে যে আগেকার যে সিনগুলো ছিল সেগুলোই এখন তুলে ধরা হয়েছে, মানে বহু পুরনো এই মন্দিরগুলো। এই যে একটা,
এই জন্য চলে এটা তোর। হ্যাঁ, গোপাল মাখন পুজো করছে নাকি রে?
এই যে এই দেখো, এইটা প্রেম মন্দিরে দেখতে পাবে, পুরো জ্যান্ত, মানে জ্যান্ত বলতে কি, এসে পুতুলের সাহায্যে কারেন্টের সাহায্যে গো এরকম চেল্লাবে, এরকম দুধ খাবে, মানে এই সিনানটা পুরো ওখানে গিয়ে দেখতে পাবে তুমি, তুমি তুলে ধরেছে পুরো দেখতে পাবে।
এইটা নাচছে করছে, ও তুলে ধরেছে।
কিরম যা দেখ খালি দেখ।
প্রাণ জুড়িয়ে গেল বলো।
ও সেই ফাঁকা করেছিল যে গোপাল ইয়ে করেছিল,
এই যে এখানে সুন্দর মূর্তি, বকাসুর ছিঁড়ে দিয়েছিল বলছে তো, মুখ, হ্যাঁ ঠোঁটটা ছিঁড়ে দিয়েছিল।
ছিঁড়ে দিয়েছিল না? হ্যাঁ হ্যাঁ, বকাসুরকে ছিঁড়ে দিয়েছিল না, তাহলে কে তুলে নিচ্ছে? আমরা ভয় পেলাম।
হ্যাঁ,
না তুলতে বলছে।
তুলতে পারতেন না, এগুলো খুব সুন্দর।
ক্যামেরা তো কোথাও এখন অ্যালাউ নেই, যখন দেখবো যে এখানে নো ক্যামেরা তখন।
এইটাই উল্টে দিদি ভাই।
ওয়াও, সুন্দর জায়গা এখানটা। সেই মনে হচ্ছে না আমরা সেই ঠাকুর দেখতে এসেছি, সেই এ জগদ্ধাত্রী ঠাকুর বলো পিসি।
ও দিদি, বলছি জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল করে এরম ধরা আপনি তো।